Art, artist.
Hello বন্ধুরা, আমি শ্রাবণী, S.P স্বপ্নপূরণে তোমাদের অনেক অনেক স্বাগত। চলে আসলাম আজ নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। সকাল এখন প্রায় 10টা বাজে। তো আজকের ব্লগ ভিডিও এখন থেকে শুরু করলাম তোমাদেরকে সাথে নিয়ে। এখানে হচ্ছে একটা তরকারি, উচ্ছে পেঁপে আলু দিয়ে একটা তরকারি বসিয়েছিলাম, তো প্রায় হয়ে গেছে, আর 1-2 মিনিট ফুটলেই হয়ে যাবে, তারপর নামিয়ে নেব। আর এদিকে ভাত আগেই রান্না করে নামিয়ে নিয়েছি।
দেখেছো তো?
হ্যাঁ,
এই দেখো, এগুলো কিন্তু লখনৌ চিকন, এগুলো আমাদের সেকেন্ড ইয়ারের সায়া। তখন মা পরেছে অনেক দিন এই সায়াটা।
তাই দেখি ডিজাইনটা, কি সুন্দর ডিজাইন, নিখুঁত কাজ।
হ্যাঁ, যে বুড়ো যখন পেটে,
এটা বাবাকে তুমি কাজ করে দিয়েছিলে?
এটা কাজ করেছি। এটা আরেকটু সরু করলে ভালো হতো।
না, এটাই তো ভালো লাগছে।
আমার শাশুড়ি মার নিজের হাতের কিছু নকশা আজ তোমাদের আমি দেখালাম। তো মা এগুলো আলমারি থেকে এখন বের করে আমায় দেখাচ্ছিল। সব কিছু তো হাতের সামনে নেই, যেগুলো হাতের সামনে মা পেয়েছে সেগুলোই দেখাচ্ছিল। তো তার মধ্যে একটা ওইটা দেখলে সায়া, যেটা মা নিজের হাতে নকশা করেছিল। আর এই হলো একটা পাঞ্জাবি, যেটা বাবাকে মা নিজের হাতে নকশা করে উপহার দিয়েছিল। তো কি অসাধারণ হাতের কাজটা শুধু দেখো, কি নিখুঁত না, খুব সুন্দর।
পেঁপে আলু উচ্ছের তরকারিটা নামিয়ে নিয়েছি। এরপর দেখো এখানে ডাল বসিয়ে দিয়েছি, একেবারে ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো জল, হলুদ, লবণ যা যা আর কি দেওয়ার সব কিছু দিয়ে মুসুরির ডালটা বসিয়ে দিয়েছি। তো একটা কি দুটো সিটি পড়লেই হয়ে যাবে ডালটা।
শাশুড়ি মার দুটো হাতের নকশা তো তোমাদের দেখালাম। সব থেকে বেশি মন কেড়েছে আরও একটি নকশায়, সেটা হলো এই যে কৃষ্ণ ঠাকুর। মা নিজের হাতে সুতোর সাহায্যে এই কৃষ্ণ ঠাকুরটা বানিয়েছিলেন।
কদিন সময় লেগেছিল মা তোমার এটা করতে?
ওই তো এক first year, second year, third year তো।
হ্যাঁ,
ফার্স্ট ইয়ার একদম মানে অল্প কাজ, সব অল্প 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 অল্প।
হ্যাঁ, হ্যাঁ,
সেকেন্ড ইয়ারে একটু ভারে ভারে, থার্ড ইয়ারেও ভারে ভারে।
হ্যাঁ।
খাতা নিয়ে কি দৌড়াদৌড়ি করেছি বাবা।
আজকে মার সাথে গল্প আর রান্না দুই চলছে জোর কদমে। দেখো এদিকে ডালটাও হয়ে গেছে।
কবে করছো পুজো?
মাঘী পূর্ণিমা ওই ওই দিদি যাবে, যাবা
একটা।
আচ্ছা ঠিক আছে।
দুপুরবেলা, দুপুরবেলা।
আর এই হলো চুনো মাছ সোনা কোকড়ে, আর এই হলো বেগুন দাদা দিয়ে গেল, মানে আমার ভাসুর দিয়ে গেল ওপরে এই বেগুন দিয়ে চুনো মাছটা করার জন্য। আর এই যে সঙ্গে হচ্ছে রুই মাছ। তো এই মাছের ঝোলটা করব, তার আগে এখন আমি খাবো হচ্ছে চা। তার জন্য এই দেখো চা বসিয়ে দিয়েছি।
দুটো মাছেই খুব ভালো মতো লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এই মাছের জন্য বেগুন আর এই মাছের জন্য আলু, আর সঙ্গে মশলাটা করে নিয়ে ফিরছি।
সকালে শুরুটা আজকে খুব সুন্দর ছিল, মার সাথে গল্প এবং সঙ্গে রান্না, ঘর সংসারের কাজকর্ম, আবার মার সাথে আড্ডা, আবার এসে আর একটা পদ রান্না করা, তো এইভাবেই কাটছিল। কিন্তু হঠাৎ করে একটা ফোন আসলো আর আমার সব গুবলেট হয়ে গেল। আমার বান্ধবী ফোন করেছিল, বান্ধবীর বরের সাথে বান্ধবীর তুমুল ঝগড়া। তো বান্ধবী ডিসিশান নিয়ে নিয়েছে যে ও আর সংসার করবে না, ওই সংসারে ও আর থাকবে না। বাপরে বাপ, কি সমস্যা বলো তো। তো যাই হোক, আমি ওর মুখে সবটা শুনে একটাই কথা বললাম যে তুই এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যাস না, তুই একটু সময় থাক, আমি তো মাঝপথে যেতে পারবো না, এখন রান্না বসিয়েছি, তো রান্না বান্নাগুলো সারি, সব কাজকর্মগুলো গোছাই, তারপরে আমি ধীরে সুস্থে নিশ্চিন্তে তোর বাড়ি যাচ্ছি, গিয়ে দুজনারই সব কথা শুনবো। এক্ষুনি বাড়ি থেকে যাস না, কারণ তোর বয়স্ক বাবা মা তোকে এই অবস্থায় গিয়েছিস দেখলে প্রচণ্ডভাবে ভেঙে পড়বে, অসুস্থও হতে পারে। তো তুই এখন থাক, মাথা ঠান্ডা করে, আমি যাচ্ছি, গিয়ে সবটা শুনছি, তারপরে ডিসিশান নিই। তো এই বুঝিয়ে সুঝিয়ে অনেক রাজি করালাম, কিছুতেই থাকবে না, না আমি এক্ষুনি বেরিয়ে যাবো। আমি অনেক বুঝিয়ে সুঝিয়ে তারপর রাজি করিয়ে তারপর ওকে বললাম যে ঠিক আছে, আমি কাজকর্মটা গুছিয়ে নিয়ে যত তাড়াতাড়ি সম্ভব যাচ্ছি। তো ওদের বাড়িতে যাব ঠিকই, আর একা যাব না, আমি ওর খুব কাছের একজনকে, মানে ওর মাসির মেয়েকেও ডেকে নিয়েছি। তো আমরা দুজন মিলে যাব, সব কিছু শুনবো আর কি দুই পক্ষের, তারপরে যার ভুল ঠিক সব কিছু আর কি নিজের মতো করে বলে সব কিছু ঠিকঠাক করে দিয়েই আসবো, কারণ কোনো সম্পর্ক ভেঙে যাক সেটা চাই না। বিকেলে এখন ঠিক 4টে বাজে, বসে পড়েছি মার কাছে চুল বাঁধতে। বান্ধবী ফোন করেছিল, বলল তোকে আর কষ্ট করে আসতে হবে না, আমাদের মধ্যে সব কিছু মিটমাট হয়ে গেছে। ওরা এখন ঘুরতে বেরিয়েছে, তো যাক ভালো, সব কিছু মিটমাট হয়েছে।
দেখি মা কেমন বিনুনি করলে একটু দেখাও, তোলো।
কি মজা কি মজা, আজকে মা চা বানাবে, আজকে মার হাতে চা খাবো আমরা সবাই, সবাই বলতে আমি, বাবা আর হচ্ছে মা, তিনজনাই খাবো। পঙ্কজ রয়েছে অফিসে, তো অফিস থেকে আসলে মা আবার ওকে চা বানিয়ে দেবে। তো চল আমরা চাটা খেয়ে ফিরছি।
একটু তাকাও দেখি। ইহি হি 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 হি।
বরমশাই বাড়ি ঢুকলো একটু আগে, এসে এক কাপ চা খেলো, চা খেয়ে তারপর লেগে পড়েছে বিছানার চাদর বদলাতে, বালিশের ওয়ার, লেপের ওয়ার, কম্বলের ওয়ার সব কিছু বদলাচ্ছে। রাত্রি এখন 8:30 বাজে, রুটি আর হচ্ছে আলু ভাজা বানিয়েছিলাম, তো বাবা মাকে দিয়ে দিলাম রাতের খাবারটা, কারণ বাবা মারা তাড়াতাড়ি খেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়ে। তো আর এই দেখো টিভি দেখতে দেখতে বাবা মা খাচ্ছে।
ঘড়িতে এখন রাত্রি ঠিক বাজে 11টা। তোমাদের কাছে এখন 11টা মানে অনেকটাই রাত, তবে আমাদের কাছে 11টা মানে একটু রাত। তো চলো নিয়ে যাই তোমাদের রান্নাঘরে, ওখানে কি হচ্ছে দেখো।
পৃথিবীর যত আলটিসালটি রান্না সেটা আমার বরের মাথা থেকে বেরোয়, ঠিক আছে। এসেছিল ডিমের অমলেট বানাতে, আমি একটুখানি আলু ভাজা আর ডাল করেছি, বললাম ডিমের অমলেট করো, রাতে গরম গরম ভাতে দারুণ খাওয়া হবে। আর ও কি করলো সেটাকে দেখো, তোমরা দেখলেই, ডিমটাকে দিল গরম তেলে, তার উপর পেঁয়াজ কুচো, লঙ্কা কুচো, আলু ভাজা দিয়ে ডিম ভুজিয়া বানালো।
কোনোদিনও কি তোমরা শুনেছো যে ডিম সেদ্ধ করতে গিয়ে ডিম পুড়ে গিয়েছে? এই যে আমার বর হচ্ছে বড় রাঁধুনি, ঠিক আছে, কি সুন্দর ডিমটা সিদ্ধ করেছে দেখো, জল শুকিয়ে ডিম পুড়ে গিয়েছে, ঠিক আছে।
Art artist.
বাহ! তো এই যে ডিম ভুজিয়া নিয়ে চলে এসেছি ঘরে, এখন আমরা দুজনে রাতের খাওয়া দাওয়াটা সেরে নেব। তো চলো খেয়ে দিয়ে নিয়ে আবার ফিরছি। রাত এখন 12টা বাজে, ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে, বৃষ্টি পড়ছে বৃষ্টি, আর কি প্রচণ্ড ঠান্ডা। তো চলো আমরা এখন ঘুমাতে যাব, সকালে দেখা হচ্ছে। চলো, ও ঘড়ি দেখাবা, জুম করো।